সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে তৈরি করেছি পালং পাকোড়া। অনেক সহজ একটি রেসিপি, কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর শীতের সময় যে কোনো পাকোড়া খেতেই ভালো লাগে। আশা রাখি এই রেসিপি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। এই পালং পাকোড়া আমি কিভাবে তৈরি করেছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি, তারপর সেগুলো ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এই পালং শাকগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব। আর নিয়েছি ধনিয়া পাতা কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি আর এক কাপ পেঁয়াজ কুচি এবং অন্যান্য মশলা। এই যে পালং শাকগুলো কুচি করে নিয়েছি, এখন তার ভিতরে দিয়ে দিচ্ছি গাজর কুচি হাফ কাপ, আট দশটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আমি এখানে। পেঁয়াজ কুচানো আছে এক কাপ, সেই পেঁয়াজ কুচানো আমি দিয়ে দিচ্ছি। এখন দেবো ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি জিরার গুঁড়া হাফ চা চামচ, দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়া ঝালের জন্য দিয়েছি, আর স্বাদে ম্যাজিক মশলা দিয়েছি আমি দুই প্যাকেট। আপনারা যখন তৈরি করবেন এভাবে ম্যাজিক স্বাদে ম্যাজিক মশলা অথবা ম্যাগি মশলা দিবেন, এর স্বাদ অনেক বেশি ভালো আসবে। এবার সমস্ত উপকরণ একসাথে পালং শাকের সাথে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে বেসন, আর দেব তিন টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া। আমি যে চালের গুঁড়াটা নিয়েছি এটা ভিজা চালের গুঁড়া আছে। এবার সমস্ত উপকরণের সাথে এগুলো মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে এটা নরম আছে, আরও একটু চালের গুঁড়োর প্রয়োজন। আরও কিছুটা চালের গুঁড়ো দিয়ে দেবো আমি এখানে। চালের গুঁড়ো নিয়েছি আমি আর অল্প দিয়ে তারপরে আবারও মাখিয়ে নিয়েছি। হয়ে গেছে মাখিয়ে নেওয়া। এখন আমি এগুলোকে ভাজতে যাব।
ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন তাতে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে রান্নার জন্য তেল। তেলটা উষ্ণ গরম হওয়ার সাথে সাথে পাকোড়াগুলো দিয়ে দেব। তবে তেলটা অনেক বেশি গরম করব না, তাহলে কি হবে, বেশি গরম করার পরে যদি পাকোড়াগুলো দেই তাহলে বাইরে থেকে খুব সহজেই বা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কিন্তু এটা মুচমুচে বা ক্রিস্পি হবে না। এবারে প্যানের হাতলটা ধরে দুলিয়ে দিচ্ছি একটু। এক থেকে দেড় মিনিট পর আমি একটা চামচ দিয়ে ভালোভাবে এগুলো উল্টে দেব। এরপর আমি দুই পাশ উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। শীতের সময় আমরা অনেকে অনেক রকম পাকোড়া তৈরি করে খাই। এভাবে একবার পালং শাক দিয়ে পাকোড়া তৈরি করে খেয়ে দেখবেন, এটা ভীষণ মজার ও টেস্টি হয়। এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নামিয়ে নেব পাকোড়াগুলো। এই যে হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এভাবেই সমস্ত পাকোড়া আমি ভেজে নামিয়ে নেব। হয়ে গেছে পাকোড়া ভাজা। এবার আমি একটা সার্ভিং ডিশে সাজিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেল মজাদার পালং পাকোড়া। একবার হলে এটা তৈরি করে খেয়ে দেখবেন আর কমেন্টস করে জানাবেন এটা আপনাদের কাছে কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।